নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। আপনারা যারা আমার চ্যানেলে প্রথম, তারা অবশ্যই অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের জন্য মহাভারত পাঠে যা এনেছি তা হলো হিরিম্বাসুর বধ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, যে বনে পাণ্ডবেরা ঘুমোচ্ছিলেন তার একটু দূরে এক শালবৃক্ষ ছিল। তার উপরে হিড়িম্বাসুর বসেছিল। সে অত্যন্ত ক্রূর, পরাক্রমী এবং মাংসভুক ছিল। তার দেহবর্ণ কালো, চক্ষু হলুদ এবং ভীষণ আকৃতি ছিল। দাড়ি, গোঁফ, চুল সব রক্তবর্ণের, আর বড় বড় দাঁতের জন্য তার মুখ ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। সে তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিল। মানুষের গন্ধ পেয়ে সে পাণ্ডবদের দেখতে পেল এবং বোন হিড়িম্বাকে ডেকে বলল, বোন, আজ অনেক দিন পরে আমার প্রিয় খাদ্য মানুষের মাংস খাওয়ার সুযোগ এসেছে। জিভে জল আসছে। ওদের শরীরে দাঁত বসিয়ে প্রথমে গরম রক্ত পান করব। তুমি যাও, ওদের মেরে নিয়ে এসো। তারপর আমরা দুজন মজা করে খেয়ে নাচবো গাইব। ভাইয়ের আদেশে হিড়িম্ব রাক্ষসী অতি সত্বর পাণ্ডবদের কাছে গিয়ে পৌঁছালো। সে গিয়ে দেখল কুন্তি এবং যুধিষ্ঠির সহ চার ভ্রাতা ঘুমে আচ্ছন্ন হলেও মহাবলী ভীম জেগে আছেন। ভীমসেনের বিশাল শরীর এবং সুন্দর রূপ দেখে তার মন পরিবর্তন হলো। সে ভাবতে লাগলো যে এর এই সুন্দর শ্যামবর্ণ, প্রলম্বিত বাহু, সিংহস্কন্ধ, শঙ্খের ন্যায় ঘাড় এবং কমল নয়ন বিশিষ্ট মুখশ্রী, ইনি অবশ্যই আমার পতি হবার উপযুক্ত। আমি ভাইয়ের হিংস্র আদেশ মানব না। ভাতৃপ্রেমের চেয়ে পতিপ্রেম শ্রেষ্ঠ। একে বধ করে ভোজন করলে আমরা কিছু সময়ের জন্য তৃপ্ত হব, কিন্তু যদি বেঁচে থাকেন তাহলে এর সঙ্গে থেকে আমি বহু বছর সুখ ভোগ করতে পারব। এই ভেবে হিড়িম্বা মানবী রূপ ধারণ করে ধীরে ধীরে ভীমের কাছে এলেন। দিব্য বসনভূষণ পরিধান করে হিড়িম্বা কিছু সংকোচের সঙ্গে মৃদুহাস্যে বললেন, পুরুষ শিরোমণি, আপনি কে? কোথা থেকে এসেছেন? এখানে যারা নিদ্রিত তারা কে? বৃদ্ধা আপনার কে হন? এরা এই ভয়ানক জঙ্গলে নিঃসংশয়ে নিদ্রা যাচ্ছেন। এরা কি জানেন না যে এখানে বড় বড় রাক্ষসের বাস, কাছেই হিড়িম্ব রাক্ষস থাকে? আমি তারই বোন। সেই আমাকে এখানে পাঠিয়েছে আপনাদের মাংস খাবার জন্য। আমি আপনার দেবপন সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। আমি সত্য শপথ করে বলছি যে আমি আপনাকে ছাড়া আর কাউকে পতিরূপে স্বীকার করব না। আপনি ধর্মজ্ঞ, যা উচিত বলে মনে করেন তাই করুন। আমি আপনাকে ভালোবেসেছি, আপনিও আমার প্রতি প্রেম প্রদর্শন করুন। আমি এই সব নরমাংসভোজী রাক্ষসদের থেকে আপনাদের রক্ষা করব এবং আমরা দুজন পর্বত গুহায় সুখে দিন যাপন করব। আমি ইচ্ছা মতো আকাশমার্গে বিচরণ করতে পারি।
আপনি আমার সঙ্গে অতুলনীয় আনন্দ উপভোগ করুন। ভীম বললেন, ওহে রাক্ষসী, আমার জ্যেষ্ঠ ও কনিষ্ঠ ভ্রাতারা সুখে নিদ্রা যাচ্ছেন। আমি এদের রাক্ষসের উপর উদরপূর্তির জন্য ছেড়ে দিয়ে তোমার সঙ্গে কামক্রীড়া করতে যাই, তা কি করে সম্ভব? হিড়িম্বা বললেন, আপনি যাতে সন্তুষ্ট হবেন আমি তাই করব। আপনি এদের নিদ্রা ভঙ্গ করুন, আমি এদের রাক্ষসের হাত থেকে বাঁচাবো। ভীম বললেন, বাহ, বেশ বলেছ। আমি আমার সুখনিদ্রিত মা এবং ভাইদের দুরাত্মা রাক্ষসদের ভয়ে জাগিয়ে দেব। জগতে কোনো মানুষ, রাক্ষস বা গন্ধর্ব আমার সামনে দাঁড়াতেই পারবে না। সুন্দরী, তুমি এখানে থাকো অথবা চলে যাও, তাতে আমার কিছু যায় আসে না। এদিকে রাক্ষসরাজ হিড়ম্ব ভাবল, আমার বোন তো অনেকক্ষণ গেছে। তখন সে গাছ থেকে নেমে পড়ে পাণ্ডবদের উদ্দেশ্যে রওনা হলো। সেই ভীষণ রাক্ষসকে আসতে দেখে হিড়িম্বা ভীমকে বললেন, দেখুন দেখুন, নরমাংস লোলুপ রাক্ষস ক্রুদ্ধ হয়ে এদিকেই আসছে। আপনি আমার কথা শুনুন, আমার মধ্যে রাক্ষসী মায়া আছে, তাই আমি ইচ্ছানুসারে চলাফেরা করতে পারি। আমি আপনাদের সকলকে নিয়ে আকাশপথে উড়ে যাব। ভীম বললেন, সুন্দরী, তুমি ভয় পেও না, আমি থাকতে কোনো রাক্ষসী এদের কেশাগ্র স্পর্শ করতে পারবে না। তোমার সামনেই আমি একে হত্যা করব। আমার হাত দেখো, পা দেখো, যে কোনো রাক্ষসকে এর সাহায্যে আমি পিষে মারব। আমাকে মানুষ মনে করে অপমান করো না। এইসব কথাবার্তার মধ্যেই হিড়ম্ব রাক্ষস সেখানে এসে হাজির হলো। সে দেখল তার বোন মানুষের মতো সুন্দর রূপ ধারণ করে সেজে গুজে ভীমের বউ হতে চাইছে। সে ক্রোধে রক্তবর্ণ হয়ে চোখ বড় বড়কে বললে, ওরে হিড়িম্বা, আমি এর মাংস খেতে চাইছি আর তুই তাতে বাধা দিচ্ছিস? তোকে ধিক, তুই আমার কুলে কলঙ্ক লেপন করছিস। যার সহায়তায় তোর এই সাহস, দেখ তোর সঙ্গে তাকেও আমি মেরে ফেলব। এই বলে দাঁতে দাঁত ঘষে সে হিড়িম্বা আর পাণ্ডবদের দিকে তেড়ে এলো। তাকে আক্রমণ করতে দেখে ভীম ধমক দিয়ে বললেন, দাঁড়াও দাঁড়াও মূর্খ, তুমি আমার নিদ্রিত ভাইদের জাগাচ্ছ কেন? তোমার বোন এমন কি অপরাধ করেছে? হিম্মত থাকে তো আমার সামনে এসো, তোমার জন্য আমি একাই যথেষ্ট। স্ত্রীলোকের গায়ে হাত দিও না। ভীম অট্টহাস্য করে হাত ধরে তাকে টানতে টানতে বহু দূরে নিয়ে গেলেন। এইভাবে একে অপরে ধস্তাধস্তি করতে করতে অনেক দূরে চলে গেল। গাছ উপড়ে মারামারি করতে লাগলো। তাদের দুজনের গর্জনে কুন্তি এবং পাণ্ডবদের ঘুম ভেঙে গেল। তাঁরা ঘুম থেকে উঠে দেখলেন পরমা সুন্দরী হিড়িম্বা দাঁড়িয়ে আছে। তাঁর রূপ দেখে বিস্মিত হয়ে কুন্তি মধুর স্বরে জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কি এখানে এসেছো কেন?
হিড়িম্বা বললেন, এই ভীষণ ঘন জঙ্গল আমার আর আমার ভাই হিড়িম্বের বাসভূমি। আমার ভাই আপনাদের হত্যা করার জন্য আমাকে এখানে পাঠিয়েছিল। এখানে এসে আমি আপনার পরম রূপবান পুত্রকে দেখে মুগ্ধ হয়ে গেছি। আমি মনে মনে তাকে পতিরূপে বরণ করেছি এবং তাকে এখান থেকে নিয়ে যাবার চেষ্টা করেছিলাম। তিনি তাতে বিচলিত হননি। আমার বিলম্ব দেখে আমার ভাই নিজে এখানে চলে এসেছে আর আপনার পুত্র তাকে টানতে টানতে বহুদূরে নিয়ে গেছেন। দেখুন ওরা দুজনে কীরকম যুদ্ধ করছে। হিড়িম্বার কথা শুনে চার ভাই তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন এবং দেখলেন ভীম এবং হিড়িম্বাসুর একে অন্যকে হারাবার জন্য চেষ্টা করছে। ভীমকে একটু পিছু হটতে দেখে অর্জুন বললেন, ভাই ভয় নেই, নকুল ও সহদেব মাকে রক্ষা করবে, আমি এখনই এই রাক্ষসকে মেরে ফেলছি। ভীম বললেন, ভাই অর্জুন ভয় পেও না, চুপ করে দাঁড়িয়ে দেখো, আমার হাত থেকে বাঁচবে না। তারপর ভীম ক্রোধে ক্ষিপ্ত হয়ে ঝড়ের ন্যায় প্রবল হয়ে তাকে তুলে আকাশে কয়েকবার ঘোরালেন। ভীম বললেন, ওরে রাক্ষস, তুই বৃথায় মাংস খেয়ে এত হৃষ্টপুষ্ট হয়েছিস, তোর বেড়ে ওঠাও বৃথা, ঘোরাফেরাও বৃথা, তোর জীবনই যখন ব্যর্থ হয়ে গেছে তোর মৃত্যু হওয়া উচিত। এই বলে ভীম তাকে মাটিতে আছড়ে দিয়ে ফেললেন। হিড়িম্ব রাক্ষস তাতেই মারা গেল। অর্জুন এসে ভীমকে আলিঙ্গন করে বললেন, ভাই, বারাণাবত নগর এখান থেকে বেশি দূরে নয়, এখান থেকে তাড়াতাড়ি চলে যায়, দুর্যোধন না আবার আমাদের খবর পেয়ে যায়। তারপর তারা সকলে মাকে নিয়ে চলতে শুরু করলেন। হিড়িম্বাও তাঁদের পিছন পিছন চলতে লাগলেন। নমস্কার।